নীলফামারীতে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে বিজিবি। বুধবার দুপুরে জেলা সদরের দারোয়ানি টেক্সটাইল মিলের অদূরে ৫৬ বিজিবি নীলফামারী ব্যাটালিয়নের ১ নম্বর গেটের সামনের সড়কে একটি গোপন বাসে তল্লাশি চালিয়ে প্রায় ৬.৬২ লাখ টাকা মূল্যের হিরোইন ও কোকেন উদ্ধার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা নীলফামারী সৈয়দপুর সড়কে বিশেষ চেকপোস্ট বসান। এরপর ডোমার থেকে সৈয়দপুরগামী বিসমিল্লাহ পরিবহনের একটি বাসে তল্লাশি চালিয়ে ৯৭০ গ্রাম হিরোইন ও ৮৬০ গ্রাম কোকেন উদ্ধার করেন তারা। এ বিষয়ে বিকাল ৫টার দিকে বিজিবি নীলফামারী ব্যাটালিয়নের সদর দপ্তরে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর রিয়াদ মোর্শেদ জানান, উদ্ধারকৃত মাদকের আনুমানিক মূল্য ৬২,৪০,০০০ টাকা। এ বিষয়ে মামলা দায়েরেরও প্রক্রিয়া চলছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিজিবি নীলফামারী ব্যাটালিয়নের সহকারী পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন। বিজিবি জানিয়েছে, মাদক চোরাচালান প্রতিরোধে তাদের বিশেষ অভিযান অব্যাহত থাকবে। দেশে মাদকের বিস্তার রোধে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা জোরদার করা হয়েছে। জনসাধারণকে যে কোনো সন্দেহজনক তথ্য জানাতে বিজিবির সহায়তা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।